এটা নিচ্ছেন?
আমি একজন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। আমি কিন্তু অপরিচিত অপরিচিত হিসেবে হঠাৎ করে আসছি, তারপর ভাইয়াদের ব্যবহার যতটুকু পাইছি মাশাআল্লাহ অনেক ভালো। আমি চাই যে সবাই আসুক, সবাই আমার মতোই ব্যবহার পাবে, সবাই সন্তুষ্ট থাকবে।
জি, thank you. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার হাতে একটি ল্যাপটপ দেখতে পারতেছেন, H P EliteBook eight four zero G four. এই ল্যাপটপটি আমাদের সামনে যে দুজন সম্মানিত ভাইয়া বসে আছেন ওনারা নেবেন। ওনারা আসলেন, এই ল্যাপটপটি অনেকক্ষণ ধরে চেক করলেন। তো আমরা এখন শুনবো যে উনি এই ল্যাপটপটি চেক করে ওনার কাছে কেমন লাগলো আর উনি এই ল্যাপটপটি কেন নিচ্ছেন আর উনি কি কাজ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে আপনি কোথা থেকে আসলেন?
আমি সোনারগাঁও, নারায়ণগঞ্জে সোনারগাঁও থেকে আসছি।
আচ্ছা, তো আসতে তো কোনো সমস্যা হয় নাই?
না, কোনো সমস্যা হয়নি।
ওকে, আপনার কাছে এটা কেমন মনে হলো?
আমার কাছে আলহামদুলিল্লাহ আপনাদের সব কথা মতো ঠিকঠাক মতো পাইছি। আমার বাজেট ফ্রেন্ডলি পাওয়াতে আমি অনেক খুশি।
অনেক খুশি। আচ্ছা, ওকে, আপনি অনেকগুলো ল্যাপটপ চেক করছেন, তো চেক করার পরে আপনার কাছে এটাই পছন্দ হলো।
ধন্যবাদ। হ্যাঁ, অনেকগুলা যাচাই করার পর এটা। জি জি।
আচ্ছা, এখন আপনি প্রোবুক কেন নেন নাই, আপনি এলিট বুক কেন সার্চ করলেন?
এলিট বুকটা মানে এটা বিজনেস সিরিজের, এটা দেয়া, হ্যাঁ এটাই মূলত ই এটা মানে ভালো টিকসই হয়, এটাই।
বিজনেস সিরিজ, জি। আচ্ছা, তো আপনি এটা দিয়ে কি কাজ করবেন, কি কাজের জন্য এটা নিচ্ছেন?
আমি একজন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আমার কিছু ডিজাইন করা লাগে সলিড ওয়ার্কস এর এসব কাজ করার জন্য মানে ল্যাপটপটা প্রয়োজন।
জি। আচ্ছা, তো আপনি এটার সাথে কি কি পাচ্ছেন এই গিফট হিসাবে?
গিফট হিসেবে একটা মাউস প্যাড, মাউস আর একটা ব্যাগ।
একটা মাউস, এই যে একটা, জি। তা আপনি এই যে ছোট্ট গিফট গুলো পেয়ে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই আমি সন্তুষ্ট।
আচ্ছা, তো আপনারা অন্য কথা শুনলেন। আচ্ছা, আপনি একটু আমাদের যে পরবর্তীতে যে ভিউয়ার্স আসবেন আমাদের এখানে, যারা এসে ল্যাপটপ আপনার মতো এরকম চেক করে নিতে চাচ্ছে, ওনাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি ওনাদেরকে বলতে চাই, আমি যেমন আমি কিন্তু অপরিচিত অপরিচিত হিসেবে হঠাৎ করে আসছি, তারপর ভাইয়াদের ব্যবহার যতটুকু পাইছি মাশাআল্লাহ অনেক ভালো। আমি চাই যে সবাই আসুক, সবাই আমার মতোই ব্যবহার পাবে, সবাই সন্তুষ্ট থাকবে।
জি, thank you. আচ্ছা, এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে আপনি কি আগে ল্যাপটপ ইউজ করছেন?
ল্যাপটপ আমি আগে আমার পার্সোনাল নাই, কিন্তু অন্যজনেরটা
অন্যজন ইউজ করছেন। তো এই যে আপনি এখন আপনি কোনো এক্সপার্ট নিয়ে আসেন নাই, সাথে কোনো এক্সপার্ট আপনি নিয়ে আসেন নাই, আপনি যেটা চেক করলেন কি আপনি এটা সম্পূর্ণ চেক করছেন কিভাবে?
সম্পূর্ণটা আমি আগে কারো কাছ থেকে একটু শুনে আসছি, তারপর আমি আপনাদের সহায়তা নিছি, তার ইউটিউব থেকে ইউটিউব থেকে হেল্প নিয়ে।
জি। আর বাকিটা হচ্ছে আপনি ইউটিউব থেকে হেল্প। জি। এখন ম্যাক্সিমাম হচ্ছে আমাদের এখানে আসার সময় অনেকে একজন এক্সপার্ট নিয়ে আসেন। তো আমি খুবই অবাক হচ্ছি যে ভাইয়ে যে ওনার যে পরিশ্রমের টাকা উনি এটা সম্পূর্ণ নিজ দায়িত্বে নিজে চেক করছেন, ইউটিউব দেখে সম্পূর্ণ উনি চেক করে ওনার কাছে ভালো লাগছে, তাই উনি এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতেছেন। তো গাইস, যারা এরকম আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন ডাইরেক্ট স্টারল্যান্ডে চলে আসবেন। আর স্টারল্যান্ডের উপরে আপনারা অবশ্যই ট্রাস্ট রাখতে পারেন। স্টারল্যান্ড অবশ্যই একটি ট্রাস্ট প্রতিষ্ঠান। যারা অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।